আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে নতুন সিজনের ফল এই মৌসুমে আপনার ভাইয়া এর আগেও খেয়েছি, তিন চারবার খেয়েছি। আম নিয়ে এসেছিল, তো আম আজকেও নিয়ে আসছে। যাই হোক, মোট কথা আপনাদের একটু লিচু দেখাতে চাচ্ছি। লিচু এই সিজনে প্রথম আমি লিচু খাবো। আমি এখন পর্যন্ত লিচু খাই নাই, আপনার ভাইয়া নিয়ে আসলো। এখন দেখি কেমন লিচুগুলা। লিচু তো এখনও সেইভাবেই হয়নি। দেখেন লিচুগুলা মাশাল্লাহ মোটামুটি একদম ছোট হিসেবেও নয়, একদম খারাপ নয়। হ্যাঁ, তো লিচুগুলা দেখেন, লিচুগুলা অনেক মোটামুটি ভালোই আছে। এই এইগুলা এখন আটির লিচু, এখনও বোম্বাই লিচু হয় নাই। তো বোম্বাই লিচুও খাবো, সব ধরনের লিচুই খাওয়া হবে, কারণ ফলের মৌসুমে ফল খাবো, এটাই মজা। তো দেখেন আর একটা ঝোপা, দুইটা ঝোপাতে। তো মাশাল্লাহ অনেক সুন্দর। এটার মধ্যে মনে হয় আটবে না, তারপরও রাখার চেষ্টা করতেছি দেখি। আপনারা এই মৌসুমে সবাই ফল খেয়েছেন কিনা, লিচু খেয়েছেন কিনা সেটা অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওগুলো কেমন লাগে আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আমি তো তেমন কিছু বুঝি না, আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসবেন আর পাশে থাকবেন। আমার ব্লগগুলো দেখবেন কেমন হয়, ভুল ত্রুটিগুলো আপনারা ধরিয়ে দিবেন। আর আপনারা আমার এই ছোট্ট ফ্যামিলিতে অংশ গ্রহণ যারা করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর যারা এখনও করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে রাখবেন, যেন পরবর্তীতে ছোট ছোট ব্লগগুলো যেন দেখতে পান। তো দেখি, খেয়ে দেখি। বিসমিল্লাহ। হুম, অনেক সুন্দর, একবারেই খারাপ না, অনেক মজা আছে। লিচুগুলো অনেক মিষ্টি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। তো আমার পাশে ভালোবাসবেন আর বেশি বেশি করে আমাকে ভালোবাসা দিবেন। সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।